তো আজকে তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে pulsatilla complex. পালসেটিলা কমপ্লেক্সের কি কি কাজ আছে, কি কি উপকার আছে বা কোন কোন কাজের ক্ষেত্রে এগুলো ব্যবহার করা হয় সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথম যেটা আমি জানাবো সেটা হচ্ছে হোমিওপ্যাথিতে অনেক মেডিসিন আছে যেগুলো পিরিয়ডসের উপরে ভীষণ ভালো কাজ করে, বিশেষ করে মহিলাদের যৌন রোগের উপরে কিন্তু খুব ভালো কাজ করে। কিন্তু ওর মধ্যে যে একদম মূল মূল যে মেডিসিনগুলো একেবারেই ফেল হয় না আর সব থেকে একদম টপ ঊর্ধ্বে আছে, তো সেই মেডিসিনটা নিয়ে আজকে আলোচনা করব। তো আজকে যে কমপ্লেক্স যেটা আমি তোমাদের বলছি সেটা হচ্ছে pulsatilla complex. Pulsatilla complex, তো pulsatilla complex. তো এই পালসেটিলা কমপ্লেক্সের মধ্যে মাত্র চারটে মেডিসিন আছে, চারটে মেডিসিন। এই চারটে মেডিসিন খুব ভালো উপকারী চারটে মেডিসিন, যে মেডিসিনটা কিন্তু মহিলাদের সব থেকে বেশি যে সমস্যা সেটা হচ্ছে পিরিয়ডস অনিয়মিত হওয়া, অর্থাৎ সময়ে পিরিয়ডসটা হয় না, কখনো কারো বেশি হয়, কারো কম হয়, কখনো দেখা যাচ্ছে ডেট ছাড়া ওভার হয়ে যাচ্ছে, আবার কখনো কখনো দেখা যাচ্ছে যে ডেট ছাড়া অনেক আগেই চলে আসছে। তো এইগুলো অনেক কারণে হয়, যেমন overy cyst হতে পারে, তার জন্য হতে পারে, আবার অনেক সময় দেখা যাচ্ছে যে জেনারেশনগত কারণে হতে পারে। তো সেক্ষেত্রে এমন একটা কমপ্লেক্স বানানো হয়েছে যে কমপ্লেক্সটা ব্যবহারের সাথে সাথে মাত্র অল্প দিনের মধ্যে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। তো এটা জেনে রাখা খুবই গুরুত্বপূর্ণ এবং তোমরা নিয়মিত এটা ব্যবহার করে দেখো, দেখবে যে প্রচুর কাজ হবে। তো সেটা নিয়ে তোমাদের বলছি। তো প্রথম যে মেডিসিনটা আমি যেটা নাম লিখছি, যেহেতু এই pulsatilla complex, এর মধ্যে যে পালসেটিলা লেখা আছে, এই পালসেটিলা হচ্ছে সব থেকে মহিলাদের জন্য স্পেশাল মেডিসিন, ওই জন্য এখানে pulsatilla complex নাম লেখা হয়েছে। তো পালসেটিলা কমপ্লেক্সের মধ্যে প্রথম যে মেডিসিন সেটার নাম হচ্ছে pulsatilla mother tincture, mother tincture. দ্বিতীয় মেডিসিন হচ্ছে sepia mother tincture, sepia mother tincture. তৃতীয় মেডিসিন হচ্ছে বেলেডোনা, বেলেডোনা মাদার টিংচার। আর চতুর্থ মেডিসিন হচ্ছে বায়োকেমিক, একটা মাত্র বায়োকেমিক মেডিসিন এখানে অ্যাড করা হয়েছে, সেটা কেন অ্যাড করা হয়েছে সেটা নিয়েও বলবো। তো প্রথম এই তিনটে মেডিসিন আপনারা তোমরা ব্যবহার করবে। তারপরে আর একটা মেডিসিন সেটা হচ্ছে ফেরাম ফস, এটা 3x হতে পারে, আবার 6xও হতে পারে, যে কোনো একটা কম্বিনেশন করলেই হবে। এটা কিভাবে তোমরা বানাবে?
একটা যদি 100 ml যদি বোতল হয়, যদি মনে করছো যে এটা 100 ml বোতলে আমি এটা তৈরি করব, কিভাবে তৈরি করবে? প্রথম পালসেটিলা মাদার টিংচার 25% দেবে, সিপিয়া দেবে 25%, বেলেডোনা দেবে 25%, আর ফেরামফসটা কিন্তু এটা ট্যাবলেট পাওয়া যায়, এটা কিন্তু ডাস্ট পাওয়া যায় না, এগুলো কিন্তু কোম্পানি থেকে অর্ডার করতে হয়, অথবা ফেরামফস ট্যাবলেটটা তোমরা বাড়িতে গুঁড়ো করে নিয়েও কিন্তু ব্যবহার করতে পারো, বাড়িতে বা আলাদা কোনো কিছু দিয়ে এটা পেস্ট করে কিন্তু ব্যবহার করতে পারবে, তাহলে কোনো অসুবিধা হবে না। তো সেক্ষেত্রে এই ফেরামফস 3x অথবা 6x আছে, এই 3x অথবা 6x ferrum phos ট্যাবলেটটা তোমরা কি করবে, এটাও 25% নেবে। নেওয়ার পরে একটা বোতলের মধ্যে দিয়ে দিলে, দেওয়ার পরে বোতল 100 ml বোতলটাকে ঠিক এইভাবে সেঁক দেবে 10 বার। 10 বার যখন সেঁক দেবে তখন দেখবে তোমাদের এই পালসেটিলা কমপ্লেক্সটা তৈরি হয়ে যাবে। এই পালসেটিলা কমপ্লেক্সটা তৈরি হওয়ার পরে কোন কোন রোগের উপরে সব থেকে বেশি কাজ করে সেইগুলো নিয়ে একটু আলোচনা করা যায়। তো এটা তোমাদের লেখা হয়েছে, লিখে নাও, কমপ্লিট হয়েছে। তো এখানে যে 100 ml, 25 ml, 25 ml, 25 ml, আর এটা হচ্ছে 25 গ্রাম, এটা 25 গ্রাম হবে। তো মিক্সড করার পরে এই pulsatilla complex কোন কোন ক্ষেত্রে কাজে লাগবে সেটা নিয়ে একটু আলোচনা করি। তো এটা একটু মুছে দিচ্ছি, হ্যাঁ এটা মুছে দিই, ওকে। তো প্রথম সেটা হচ্ছে মহিলাদের অনিয়মিত মাসিক, অনিয়মিত মাসিক অর্থাৎ কখনো সময়ের আগে হওয়া, কখনো সময়ের পরে হওয়া। এই সময়ের আগে হওয়া অথবা পরে হওয়া, এই যে জিনিসটা সব থেকে বেশি ভালো যে মেডিসিন, সেই মেডিসিনটা সব থেকে বেশি ভালো কাজ করে সেটা হচ্ছে সিপিয়া। সিপিয়া সব থেকে ভালো কাজ করে সিপিয়া। সিপিয়া এমন একটা মেডিসিন, মহিলাদের এমন কোনো রোগ নেই যে সিপিয়াতে সারে না। মানসিক রোগ থেকে শারীরিক যাবতীয় রোগ আছে, সেক্ষেত্রে কিন্তু সিপিয়া কিন্তু খুব ভালো কাজ করে। দ্বিতীয় হচ্ছে পিরিয়ডস কম হওয়া, অর্থাৎ কম মাসিক, যতটুকু হওয়ার কথা ততটুকু হয় না, সেক্ষেত্রে সিপিয়াও কভার করে এবং পালসেটিলা কিন্তু খুব ভালো কভার করে। পালসাটিলা এটা কিন্তু কভার করে। তাহলে একদিকে যেমন সিপিয়া কভার করছে, অন্যদিকে কিন্তু এই যে কম মাসিক হওয়া বা টাইমের আগে না হওয়া, সেটা কিন্তু এই পালসেটিলা কভার করে। এছাড়াও পিরিয়ডস যদি অতিরিক্ত ব্যথা হয়, পিরিয়ডস হচ্ছে আবার থেমে থেমে হচ্ছে, কম হচ্ছে, কালো হচ্ছে, সেগুলো কিন্তু এই পালসেটিলার মধ্যে কিন্তু যাবে। 3 নম্বর মেডিসিন হচ্ছে বেলেডোনা, যেটা বেলেডোনা এক্সট্রাক্ট কোন ক্ষেত্রে কাজ লাগে? বেশি মাসিক, বেশি বেশি মাসিক। আরেকটা কি, অতিরিক্ত যন্ত্রণা হওয়া, সেই সময় হয়তো কারো মাথা ব্যথা হতে পারে, কারো পেটে ব্যথা, এমন ব্যথা হচ্ছে, মোচড়ানো ব্যথা দিচ্ছে, সে হয়তো কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু বেলেডোনা কিন্তু অব্যর্থ কাজ করে। তবে খেয়াল রাখতে হবে, এখানে যে মেডিসিনগুলো আমরা ব্যবহার করছি সেই মেডিসিন কিন্তু আমরা মাদার টিংচার নিচ্ছি, আমরা কিন্তু কোনো পোটেন্সি মেডিসিন নিচ্ছি না। খেয়াল রাখবেন যে পোটেন্সি মেডিসিন এমন একটা মেডিসিন, এগুলো সিঙ্গেল ব্যবহার করতে হয়, এগুলো কিন্তু একসাথে কম্বিনেশন করা যায় না, একটার সাথে আর একটা কিন্তু বিরোধিতা হতে পারে। সেক্ষেত্রে যথেষ্ট রিস্ক আছে। যারা ভালো প্র্যাকটিস করেন তারা কিন্তু এটা ব্যবহার করতে পারে, আদারওয়াইজ অভিজ্ঞ ডাক্তার ছাড়া কিন্তু এটা ব্যবহার করতে পারে না, এটা খেয়াল রাখবেন। তো এখানে যে বেশি মাসিক হওয়া এবং কম মাসিক হওয়া এবং পিরিয়ডসে যদি ব্যথা হয়, অর্থাৎ ব্যথাযুক্ত মাসিক, তো সেক্ষেত্রে কিন্তু এই বেলেডোনা কিন্তু যথেষ্ট ভালো কাজ করে, ঠিক আছে। আর লাস্ট আর একটা যেটা ছিল সেটা কি, ফেরামফস। অনেক সময় দেখা যায় পিরিয়ডস প্রতি মাসে মাসে পিরিয়ডস চলাকালীন মহিলাদের ক্ষেত্রে ক্যালসিয়াম এবং আয়রনের ঘাটতি প্রতিনিয়ত হতে থাকে, যার জন্য কি হয়, কন্টিনিউয়াস ক্যালসিয়াম এবং আয়রনের ঘাটতির জন্য হয় তাদের কোমরের প্রবলেম হতে পারে, তাদের মাইগ্রেন সমস্যা আসতে পারে, তাদের নানা রকম ঘুম না হতে পারে, চুল উঠে যেতে পারে এবং পিরিয়ডসে মানে অতিরিক্ত ব্যথা হতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু ফেরামফস এমন একটা ওষুধ, এটা কিন্তু শরীরে অটোমেটিক কিন্তু ব্লাড তৈরি করে, রক্ত তৈরি করে এবং ক্যালসিয়াম তৈরি করে। ব্লাড এবং ক্যালসিয়াম যাতে ঘাটতি না হয় এবং পিরিয়ডসে যাতে অতিরিক্ত ব্যথা সেটা কন্ট্রোল করতে পারে, একমাত্র কিন্তু ফেরামফস কিন্তু সেটা পারে। তো ফেরামফস খেয়াল রাখতে হবে কোন ক্ষেত্রে কাজে লাগে, যাদের ব্লাড শূন্য আছে। তো যদি কারো ব্লাড যদি মিডিয়াম থাকে, বেশিরভাগ ব্লাড বেশি আছে এরকম খুব কম পেশেন্ট আছে, এখন ম্যাক্সিমাম পেশেন্টেরই এই ব্লাড খুবই কম আছে। তো সেক্ষেত্রে কি হয়, ফেরামফস যদি ওর সাথে অ্যাড করা হয় তাহলে কিন্তু যথেষ্ট ভালো কিন্তু রেজাল্ট হবে।
তো সেক্ষেত্রে এই যে কমপ্লেক্স টোটালে একত্রিতভাবে আমরা বললাম pulsatilla complex. আরেকটা কিন্তু খুব ভালো কথা আমি বলা হয়নি, সেটা হচ্ছে পালসাটিলা কমপ্লেক্সে আরেকটা খুব ভালো কাজ করে। অনেকে দেখবেন অনেক মহিলাদের তারা এসে তোমাদের সাথে বলবে যে এরকম খুব বেশি পিরিয়ডস হচ্ছে এবং মাঝে মাঝে খুব চুলকানি দেখা যাচ্ছে, যেটাকে প্লুরিসাইটিস বলা হয়। এই চুলকানির সমস্যা কিন্তু দেখা যায়, সেটাও কিন্তু এই কমপ্লেক্সের মধ্যে কিন্তু ক্লিয়ার হবে। ওকে, তোমরা এই পর্যন্ত আজকে এই পর্যন্ত থাকছে। আর যদি কিছু প্রশ্ন থাকে তো সেক্ষেত্রে তোমরা করতে পারবে। তো তোমরা যারা নিয়মিত আমার অনলাইনে যে ক্লাসগুলো হয় সেগুলোকে অ্যাটেন্ড করার চেষ্টা করো। আমি ফেসবুক লাইভ এবং ইউটিউব লাইভ, আমার নিজস্ব চ্যানেল আছে dr.Ashoke Das নামে, সেই চ্যানেলে তোমরা গিয়ে রাত 10টার সময় আমি ইউটিউব লাইভ এবং ফেসবুক লাইভে আসি। যে কোনো জায়গায় তোমাদের নোটিফিকেশান অন করে রেখে দেবে, সেই সময়ে কিন্তু আমাদের পড়ানোর সুযোগ হবে, তোমাদেরও পড়াতে পারবো, ওই সাথে অনলাইনে যারা আছে তাদেরকেও একসাথে পড়াতে পারবো, তাহলে অনেক সুবিধা হবে। তো আমাদের যত ছাত্রছাত্রীরা আছে তোমরা কিন্তু মিস করবে না, তোমরা কন্টিনিউ করে দেখতে থাকবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত। যদি তোমাদের কোনো কিছু প্রশ্ন যদি থাকে তাহলে তোমরা করতে পারো। এর মধ্যে কোনো প্রশ্ন আছে কি? আচ্ছা ঠিক আছে, যদি কোনো রকম প্রশ্ন যদি থাকে বা পরবর্তীকালে যদি তোমরা মনে করো যে আরো কিছু আমার জানার আছে, তো সেক্ষেত্রে তোমরা পরে বলো। আজকে তো যদি কোনো কিছু প্রশ্ন যদি থাকে তোমরা করো, না যদি থাকে তো এই পর্যন্ত থাক, আগামী দিনে আবার দেখা যাবে কি হয়, ঠিক আছে? তো তোমরা এটা ভালো করে বানাও, বাড়িতে তৈরি করো, দেখবে যে ম্যাজিকের মতো কাজ করে। pulsatilla complex এমন একটা কমপ্লেক্স, যে কমপ্লেক্সটা কিন্তু ম্যাজিকের মতো কাজ করে। এটা আমি আমার চেম্বারে প্রতিনিয়ত চালাই, প্লাস এই কলেজ আমাদের Nbc biochemic collage, এই কলেজে কিন্তু প্রতিনিয়ত কিন্তু ম্যাক্সিমাম পেশেন্টদের কিন্তু এই পালসেটিলা কমপ্লেক্সের মাধ্যমে মহিলাদের এই ধরনের সমস্যাগুলো কিন্তু সলভ করা হয়, ঠিক আছে? তো তোমরা ভালো করে দেখো, আজকে এই পর্যন্ত, ঠিক আছে।